আরিফ মজুমদার প্রশ্ন করেছেন, সহবাস করার কতক্ষণের মধ্যে পিল খেলে বাচ্চা হবে না?
3 দিন বা 72 ঘন্টার মধ্যে।
মোহাম্মদ মুসলিম প্রশ্ন করেছেন, ইমার্জেন্সি পিল খেলে কি বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে? দয়া করে এক্সপার্টরা উত্তর দিন, ব্যাপারটা খুব সিরিয়াস। তাছাড়াও প্রেগনেন্ট হলে এটা সমাজে একটা বদনাম হবে। আমি ইমিকন 1 খাওয়াতে চাচ্ছি, আর আপনার যদি মনে হয় এটার থেকে আরো ভালো অন্য পিল হবে তবে বলতে পারেন। আর বাচ্চা না হওয়ার কত পার্সেন্ট সম্ভাবনা আছে?
না, প্রেগনেন্সি বা বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকবে না যদি আপনি সঠিক সময়ে মিলন করেন, অর্থাৎ পিল সেবনের পর পিলের মেয়াদ থাকাকালীন এর মধ্যে একাধিকবার মিলন করলেও প্রেগনেন্ট হবে না। আপনি ইমিকন পিল খাওয়ান তবে মিলনের 72 ঘন্টার মধ্যে খাওয়াবেন বা পিল খাওয়ার 72 ঘন্টার মধ্যে মিলন করলে তাহলে প্রেগনেন্ট হবে না।
সেতু দাস প্রশ্ন করেছেন, একবার কন্ডম ছাড়া সহবাস করে ইমার্জেন্সি পিল খেলে পরে 5 বছর সহবাস না করলে বাচ্চা যাতে না হয় তার জন্য কি নিয়মিত ফেমিকন বা মায়াবড়ি খেতে হবে?
অবশ্যই স্বল্প মেয়াদি পিল খেতে হবে, তবে এত দীর্ঘদিন ধরে এসব পিল খাওয়া উচিত হবে না। আপনি গাইনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দীর্ঘমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করুন।
আনন্দা ইসলাম প্রশ্ন করেছেন, একবার সহবাস করলে কতদিন পিল খেতে হবে? আমি আমার স্ত্রী যৌন সঙ্গমে প্রথমে কন্ডম ছাড়াই প্রবেশ করাই, কিন্তু বীর্যপাত করিনি। কিন্তু আমি খেয়াল করছি আমার যৌন অঙ্গ থেকে এক প্রকার পিচ্ছিল আপনা আপনি বের হচ্ছিল যখন আমি বেশি উত্তেজিত ছিলাম। আমার মনে হয় যখন আমি বিনা কন্ডমে আমার অঙ্গ তার যৌনের ভিতরে প্রবেশ করাই তখন ওই পিচ্ছিল তরল তার যৌনের ভিতরে লাগে। এখন আমার আর কন্ডম ছাড়া মিলন হবে না, কিন্তু এখন চিন্তায় আছি এতে কি সে প্রেগনেন্ট হবে? আর যদি তার যৌনের ভিতরে আমার বীর্য প্রবেশ করে তো এই একেবারের জন্য পিল খেতে হবে? যদি খেতে হয় তো কতদিন খেতে হবে?
আপনি যদি নিশ্চিন্ত হতে চান তাহলে পিল খেতে হবে। যদি সময় মতো পিরিয়ড না হয় তাহলে নরমিন্স ট্যাবলেট খেতে হবে।